আমার বারবারই আমরা বলি যে দেশকে স্থিতিশীল করতে হলে সন্ত্রাসী যারা আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি ন্যূনতম ভয় তৈরি করতে হবে। জুলাই আগস্ট ঘটনার পর পুলিশের যে মানসিক মনোবল সেটা ভেঙে গেছে, আর যারা সন্ত্রাসী আছে তারা আজকাল পুলিশকে পাত্তা দিচ্ছে না। আজকে আমরা যে ঘটনার প্রেক্ষাপট আলোচনা করছি, ঢাকার আশুলিয়ার ঘটনাটা, এখানে আমাদের পুলিশের যিনি এসআই আছেন উপপরিদর্শক রবিউল ভাই, তিনি যেভাবে হামলা মারধরের শিকার হয়েছেন, তার এই ঘটনা দেখা দুই তিনজন সঙ্গীয় ফোর্স নিয়ে এখন কোনো পুলিশ আর অভিযানে যাইতে চাইবে না, কারণ সন্ত্রাসীরা সংঘবদ্ধ হয়ে আছে। রাকিবুল ইসলাম নামক একজন সন্ত্রাসী পুলিশের ওয়ারেন্টভুক্ত আসামি। পুলিশের কাছে গোপন তথ্য ছিল যে রাকিবুল ইসলাম নরসীমাপুর এলাকায় তিনি আত্মগোপন করে আছেন। তো আমাদের যিনি পুলিশের উপপরিদর্শক রবিউল ভাই, তিনি সঙ্গীয় তিন চারজন ফোর্স নিয়ে সেই রাকিবুলকে গ্রেপ্তার করতে যান। তো গিয়ে তার সন্ধানও পান, তাকে গ্রেপ্তারও করেন, কিন্তু বাধা হয়ে ওঠে যখন তাকে ভ্যানে করে বা তাদের গাড়িতে করে নিয়ে আসার চেষ্টা করা হয়। রাকিবুলের যারা সঙ্গী ছিলেন, দোসর ছিলেন এবং স্থানীয় কিছু মানুষ, তারা পুলিশকে বাধা দিয়ে বসে। আপনি দেখেন, গেল চার মাস আগে পুলিশ অনেক রূপ ছিল, কিন্তু এই কাজগুলো করার মতন পুলিশের বিপরীতে কারোর সাহস ছিল? পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে, সব ঠিক আছে, কিন্তু কিছু কিছু জায়গায় পুলিশের ভয়টা থাকতে হবে মানুষের মধ্যে, নয়তো আপনারা মারবে পুলিশের সামনে। আপনারা পাঁচজন মারতেছে, দুইজন পুলিশ, তারা চুপ করে দাঁড়াই থাকবে। কারণ কি, কথা বলতে গেলে তাদেরকেও মারবে। মানে মানুষের ভূমিকাটা এমন। ওদিন দেখলাম যে দুইজন মহিলা, ট্রাফিক পুলিশ তাদেরকে জরিমানা করছে, কোনো প্রকাশ্যে ভাই এই ট্রাফিক পুলিশটা থাপড়াইলো আর পাবলিক ভিডিও করলো। আপনি দেখছেন, যদিও পরে তারা গ্রেপ্তার হয়েছে, বাট আপনি ইফেক্টগুলো দেখেন সমাজে এই মুহূর্তে পুলিশের অবস্থানটা কি। তো রবিউল ভাই যখন তাকে ভ্যানে করে নিয়ে আসতে গেছে বা গাড়িতে করে, এই রাকিবুলের সাঙ্গপাঙ্গরা তাকে তাদের এমন মায়ের মারছে, মাথা টাথা হাত পা খুব বিশ্রী অবস্থা, তার সাথে থাকা পুলিশরা আহত। পরে থানাতে যখন ফোন গিয়েছে, সেখান থেকে আরো অতিরিক্ত পুলিশ এসে রবিউলকে উদ্ধার করছে। ততক্ষণে ওয়ারেন্টভুক্ত আসামি রাকিবুল উধাও। এই ঘটনাগুলা সমাজে বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনীর যেই শক্তিমত্তা, একটা মেসেজ কিন্তু ক্রিয়েট করছে যে আইনশৃঙ্খলা বাহিনী কতটা ঝিমিয়ে পড়েছে। আমাদের পুলিশকে নিয়ে নানান উদ্যোগের কথা বলা হচ্ছে, পুলিশকে নিয়ে নানান ফরমেশনের কথা বলা হচ্ছে, পোশাক পরিবর্তনের কথা বলা হচ্ছে, কিন্তু আসলে কোনোটাই ওইরকমভাবে হচ্ছে না। কিছু কিছু জায়গায় পুলিশ ভূমিকা পালন করছে না, আবার কিছু কিছু জায়গায় যখন পুলিশ ভূমিকা পালন করতে যাচ্ছে, এভাবে পাবলিকলি তাদেরকে হয়রানি করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে।
তো এতে কি হচ্ছে, বাকি পুলিশদের এতে মনোবল ভেঙে যাচ্ছে। আগে একটা পুলিশ দেখলে মানুষের একশো জন থাকলেও ভয় পাইতো, ভাই পুলিশ খবর আছে, অন্যায় আছে পুলিশের কিছু কতিপয় কর্মকর্তার, বাট পুলিশের প্রতি ভয় ছিল। আর আমরা এই গত চার মাস ধরে সারা বাংলাদেশের চিত্র একই ঘটনা ঘটছে চোখের সামনে, পুলিশ অনেক জায়গায় আছে চুপচাপ। এখন চুপচাপ কেন? এই যে পুলিশ যদি অ্যাকশনে যায় তখন পুলিশ খারাপ, কেন রাবার বুলেট ফায়ার করলো? তো কিছু কিছু ক্ষেত্র বিশেষে সেগুলো করা লাগে ভাই। সবসময় যে পুলিশ অকারণে ব্যবহার করছে তা না। যেই ঘটনাগুলো পলিটিক্যাল ইন্ধনে বা কোনো উচ্চ মহলের নেতার নির্দেশে অথবা ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা অফিসারের নির্দেশে করা হয়েছে সেগুলো ক্রাইম ছিল, কিন্তু অনেক জায়গায় পুলিশের ভূমিকা প্রশংসনীয় ছিল, যেখানে দরকারও ছিল। তা আজকে রবিউল ভাই যে ঘটনার শিকার হয়েছে, আমরা সেখানে এই ফুটেজে যাদেরকে দেখা গেছে তাদের প্রত্যেককে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এর পাশাপাশি পুলিশ ভাইদেরকে মানসিকভাবে আরেকটু ট্রিটমেন্ট করা, কাউন্সিলিং করা, কারণ এইভাবে যদি চলতে থাকে আপনার সাথে যখন এই ঘটনাটা ঘটবে, আপনি একটা দুর্ঘটনায় পড়ছেন, আপনার বাঁচার শেষ উদ্ধার কি? পুলিশ। পুলিশকে যতই গাইল পারেন, দিন শেষে বিপদে পড়লে, বাড়িতে চোর আসছে, রাত্রেবেলা ঘরের ভিতরে কে জানে ঢুকার চেষ্টা করতেছে, হাতের কাছে ওসির নাম্বারটা থাকবে অথবা নয় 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 নাম্বারে আপনি ফোন করবেন, আপনি কার কাছে সাশ্রয় চাচ্ছেন? পুলিশ। তো সেই পুলিশ যদি ফুললি ফাংশন করতে না পারে, এটা সমস্যা। পুলিশ এভাবে পোতাই গেলে চলবে না। আমরা বলছি পুলিশ অন্যায্যভাবে কোথাও কোনো অ্যাকশন করুক চাই না, বাট দরকার লাগলে দুই একটা শুট করতে হবে ভাই। এটা দেশকে স্থিতিশীল রাখতে গেলে এগুলা করতে হবে। প্রকাশ্যে দিনে দুপুরে বিভিন্ন জায়গায় লুটপাট, ডাকাতি, মব জাস্টিস চলছে, পুলিশের কাছে মেশিন আছে বাট পুলিশ নীরব। এই জায়গা থেকে পুলিশকে বের করে আনতে হবে বাংলাদেশকে আরো বেটারের দিকে নিয়ে যেতে চাইলে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।